প্রিয় ভাই ব্রাদার, আপনাদের জন্য সুখবর রয়েছে। সুখবরটি হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে। অবশ্যই আপনারা থাম্বনেল দেখে এতক্ষণ বুঝে গেছেন, আপনাদেরকে সুখবর দেওয়ার জন্য আমি এই ভিডিওটি আপলোড করেছি, কারণ মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আমরা একটি সুখবর পেয়েছি। এই বিষয়টাই আপনাদের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আমরা কিন্তু বারো লাখ কর্মীর ব্যাপারে একটা ব্যাপার জানতে পেরেছি যে মালয়েশিয়াতে বারো লক্ষ কর্মী কাজের উদ্দেশ্যে গমন করিবে। সেটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু আপনার ইউটিউবার বলেন বা নিউজ চ্যানেলও অনেক সময় এরকমভাবে নিউজটা বলে যে বারো লক্ষ কর্মী মনে হয় বাংলাদেশ থেকে নেবেন না, বারো লক্ষ কর্মী চোদ্দোটা দেশ থেকে নেবে। এখন এই যে যে রানিং মাসটি রয়েছে, এই রানিং মাসের পনেরো তারিখে, মানে এই মে মাসের পনেরো তারিখে পুত্রজয়াতে বৈঠকের একটি ব্যাপার রয়েছে, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। সেখানে কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন প্রতিনিধি যাবেন এই বিষয়ে আপনার কথাবার্তা বলার জন্য। এবং আরেকটি বিষয় আমরা নিউজ সূত্রে জানতে পেরেছি, সেটা হচ্ছে কি যে বাংলাদেশের বাইরের সদস্যরাও চাচ্ছে যে কোনো শর্তে হোক যে মালয়েশিয়ার শ্রমবাজারটা রানিং হোক, কারণ সবাই চায় যে বাংলাদেশের রেমিটেন্স আসুক, কারণ মালয়েশিয়ার ভূমিকা বাংলাদেশের রেমিটেন্সের ক্ষেত্রে ব্যাপক। কারণ মালয়েশিয়ার চাহিদা কিন্তু পূর্বেও ছিল, এখনও রয়েছে। কারণ এই শ্রমবাজারটি বাংলাদেশের অর্থনৈতিক এক দিক দিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর সর্বোপরি আমরা ধন্যবাদ জানাতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, কারণ উনি কিন্তু প্রবাসী বান্ধব একজন মানুষ, আপনারা সবাই জানেন। বাংলাদেশের প্রবাস মন্ত্রণালয় থেকেও চাওয়া হচ্ছে যাতে আমাদের এই মালয়েশিয়ার শ্রমবাজারটা রানিং হয়ে যাক, কারণ মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের লোকগুলো, বিশেষ করে মধ্যবিত্ত টাইপের লোকগুলো কিন্তু মালয়েশিয়াটাকে বেশি পছন্দ করে, কারণ এই দেশটি কিন্তু আপনার ইনকামের ক্ষেত্রে মোটামুটি বেস্ট, ভালো আর কি, ঠিক আছে, আমি যেটা মনে করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি সিন্ডিকেটগুলো না থাকে তাহলে অবশ্যই আপনারা অল্প টাকাও মালয়েশিয়া যেতে পারবেন। এখন বাদ বাকি দেখা যাক কি আসা বিষয় কি হয়। তবে এখনও পরবর্তী আপডেট জানা যায়নি যে কত তারিখে ভিসা খুলবে, এই বিষয়টা এখনও শিওর না, কিন্তু আপনার যেই মে মাসের পনেরো তারিখে তারা বৈঠক করবে এটা শিওর। তো আপনারা আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর চোদ্দোটা দেশ থেকে তারা লোক নিবে, চোদ্দোটা দেশের বারো লাখ কর্মী, হয়তোবা সেই ক্ষেত্রে ওই চোদ্দোটা দেশের ভিতরে আমাদের বাংলাদেশও রয়েছে। আমি আশা করি, বিশেষ করে আমরা সকলে আশা রাখতে পারি যে আমাদের যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রবাসী বান্ধব একজন মানুষ, আশা করা যাচ্ছে যে তার কারণেই হয়তোবা আমাদের এই মালয়েশিয়ার শ্রমবাজারটা রানিং হতে পারে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে আপনারা জানেন যে মালয়েশিয়ার সরকার সহ বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা বিভিন্ন দেশের তার সাথে সুসম্পর্ক রয়েছে। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। তো আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।